এই জীবনটা নাটক নয়, কিন্তু কিছু মানুষ এত অভিনয় করে যে আসল নকল চেনা মুশকিল হয়ে যায়। এই বিশ্বের নাট্যমঞ্চে এসে যারা নাটক করে যাচ্ছেন, অভিনয় করে যাচ্ছেন, তাদেরকে একদিন পস্তাইতে হবে। তাই অসৎ পথ, অসৎ কাজ, অসৎ কর্ম ছেড়ে দিয়ে সৎপথে চলুন, সৎ উপদেশ পালন করুন, সৎ রাস্তায় থেকে সৎ ব্যবসা করে অর্থ উপার্জন করে সৎ কাজে ব্যবহার করুন, তবেই মঙ্গল হইবে। এই জগতে মনুষ্য জন্ম পেয়েছেন হরিভজন করার জন্য। দেবতারাও বাসনা করে ভারতবর্ষে মনুষ্য হয়ে জন্মগ্রহণ করতে। তাই মানুষের আকার হইলে কি হয়, কর যে ভূতের কাজ, নইলে তুমি কেন না বদনে লহ গোবিন্দ শ্রীকৃষ্ণ নাম। হে মানুষ, এবার নকল অভিনয় ছেড়ে দিয়ে ভগবানের চরণে পড়ে যাও, ভগবানের চরণে শরণাপন্ন হও, ভগবানের ভজন কর, তবেই তোমার আত্মার উদ্ধার হবে, আত্মার মঙ্গল হবে, আত্মার কল্যাণ হবে। যারা মনুষ্যত্ব অর্জন করতে পারে নাই, শুধু মানুষের মতো অভিনয় করে যাচ্ছেন, তাদেরকে শেষ জীবনটায় পস্তাইতে হইবে। তাই সাবধান হন, আসল লোকের সঙ্গে সম্পর্ক করুন, চলাফেরা করুন, নকল লোকের সঙ্গ ত্যাগ করুন, অর্থাৎ সৎপথে চলুন, ধর্মপথে চলুন, অসৎ পথ ত্যাগ করুন, অসৎ লোক ত্যাগ করুন, অসৎসঙ্গ ত্যাগ করুন। বলে আমরা চিনব কেমন করে আসল এবং নকল? এই আসল নকল চেনার জন্য মহাজনগণ আমাদেরকে অনেক হিত উপদেশ দিয়ে গেছেন। সেই সমস্ত হিত উপদেশের জ্ঞানের দ্বারাই আমরা আসল নকল মানুষকে একদিন চিনতে পারব। হয়তো প্রথমত চেনা যায় না, চিনতে একটু দেরি হয়ে যায়, চিনতে ভুল হয়, কিন্তু যখন চিনতে পারবেন তখন সম্পূর্ণভাবে তার সঙ্গ ত্যাগ করে দিবেন। রাধে রাধে।